যখন বিএনপি দল প্রতিষ্ঠা করেন এবং প্রতিষ্ঠা করার পরে বাংলাদেশের তৎকালীন রাজনীতি দল যখন তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যর্থ হয়েছিলেন, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই কৃষি নির্ভর বাংলাদেশে মানুষকে কিভাবে স্বয়ংসম্পূর্ণ করা যায়, সেই সব জিনিস উনি চিন্তা করে এই সাধারণ মানুষকে উনি গুরুত্ব দিয়েছিলেন। এবং বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ, এখানে উন্নয়ন করতে হলে কৃষি শ্রমিক, শিল্প শ্রমিক, পরিবহন শ্রমিক, তাদেরকে গুরুত্ব দিতে হবে। এই চিন্তা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে সুজলা সফলা সমৃদ্ধ করার জন্য উনি কিন্তু হাতে কোদাল নিয়ে উনি কিন্তু শ্রমিকের কাজটি করেছিলেন। নিশ্চয়ই সেটা আপনারা জানেন। কারণটা কি? বাংলাদেশের তৎকালীন সময় বাংলাদেশের 1971 সালের যুদ্ধ, পরবর্তীতে প্রাকৃতিক বিপর্যয় এবং তৎকালীন রাজনৈতিক দলের হানাহানি, মারামারি, দুর্নীতি, সেই সব কারণে 74 পরে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় সমস্যা হয়ে উঠেছিল মানুষের খাদ্য। সেই খাদ্যকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সারা বাংলাদেশ থেকে একজন অভিজ্ঞ, একজন মেধাবী এবং একজন সৎ লোককে উনি দায়িত্ব দিয়েছিলেন। সেই লোকটির বাড়ি ছিল আমাদের নরসিংদীতে। আপনাদের সেটা জানতে হবে। যারা আমরা নতুন রাজনীতি করি, আমরা সেগুলো চিন্তা করি না। আমরা মনে করি মঞ্চে গিয়ে বড় বক্তব্য দিব, আর বেশি লোক থাকলে আমি ওই ফেসবুক মিডিয়াতে আমি ছবি উঠাবো, আর এভাবে আমরা নেতাগিরি করব। আসলে নেতাগিরি সেভাবে হয় না। আজকের জমানার রাজনীতিতে বড় পদও পাওয়া যায়। কিভাবে পাওয়া যায় আপনারা সকলে জানেন। কারো তোয়াজ করলে, কারো জুতা পলিশ করলে, কারো বাদাম নিয়ে গেলে, কারো অন্যায় অপরাধকে মুখ বুজে সহ্য করলে, আবার কিছু কিছু মানুষ আছে টাকার নেশা, তাদেরকে কি টাকা দিলেও বড় বড় পদ পাওয়া যায়, কিন্তু পদের মালিক হওয়া যায়, কিন্তু নেতা হওয়া যায় না। নেতা হতে হলে মানুষকে ভালোবাসতে হয়, মানুষকে ভালো না বাসলে নেতা হওয়া যায় না। আপনারা দেখেন, আমরা যে দল করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু নেতা ছিলেন না, উনি ছিলেন একজন সেনাবাহিনীর মেজর। উনি দেখেন, উনি ওনার কর্মকাণ্ড দিয়ে উনি বাংলাদেশের মানুষের আজকে সবচেয়ে জনপ্রিয় নেতা এখনো পর্যন্ত। মানুষ, এই আজকে 18 কোটি মানুষ যারা দেখে নাই, 10 কোটি মানুষ উনি দেখেছে। পরবর্তীতে আজকে নতুন প্রজন্ম 6 কোটি বা 7 কোটি বা 8 কোটি মানুষ কিন্তু ওনাকে দেখে নাই। কিন্তু ওনার কর্মকাণ্ডকে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ওনার কর্মকাণ্ডকে উনি এখনো ওনার নামের উপরে শ্রদ্ধা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। কি কারণ? তার কর্মযজ্ঞ। আপনারা খেয়াল করে দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন মারা গেলেন, এই তৃতীয় বিশ্বের ভিতরে এত বড় জানাজা কখনো হয় নাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পর। কারণটা কি ছিল? কারণটা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিল মানুষের মনে করে তার অবস্থান, এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার কর্মকাণ্ড করে মানুষকে ভালোবেসে তার এমন জায়গায় তার অবস্থান হয়েছিল, তৎকালীন সময় উনি মারা যাওয়ার পরে ওনাকে যখন আত্মায় গুলিতে যখন উনি দেশের দেশি এবং বিদেশি ষড়যন্ত্র করেছে, ওনাকে হত্যা করা হয়, তখন ওনার এই মৃত্যু সংবাদ যখন তখনকার বিটিভিতে যখন প্রকাশ করা হয়, ওই বিটিভির সাংবাদিক পর্যন্ত চোখের পানি ঝরে গিয়েছিল ওনার মৃত্যু খবর সংবাদ পরিবেশন করার সময়। এটি ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজেই সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল আমরা করি, তাহলে আমরা তো ওনার আদর্শকে যদি ধারণ না করতে পারি, তাহলে তো এই রাজনীতি করার কোনো অর্থ নাই। আপনারা খেয়াল করেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মৃত্যুর পরে আমরা কি দেখলাম? ওনার মরার পরে ওনার দেখলাম আমরা ওনার ভাঙ্গা সুটকেস আর ছিঁড়া গেঞ্জি, এর বাইরে ওনার কোনো সম্পদ নাই। আপনারা দেখছেন, গত ফেসিবাদ সরকার, আওয়ামী লীগ সরকার, তারা বিনা ভোটের ক্ষমতায় এসে অন্যায়মূলকভাবে রাষ্ট্রীয় ক্ষমতা যখন চেপে বসেছিল, তখনও কিন্তু বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে পাকিস্তানের চল, বিভিন্নভাবে সে অবৈধ ক্ষমতাধারী, বিভিন্ন কথা বলেছেন। কিন্তু একটি কথা কিন্তু গত ফেসিবাদ সরকার কিন্তু বাংলাদেশের মানুষের কাছে প্রতিষ্ঠা করতে পারে না। সেই কথাটি ছিল যে একবারও কিন্তু শেখ হাসিনা বলে নাই যে শহীদ রাষ্ট্রপতি অসৎ ছিল, এই কথা কিন্তু বলতে পারে নাই। কাজে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন সৎ মানুষ ছিল। আর এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সারা বাংলাদেশ থেকে এরকম সৎ লোকদেরকে নিয়ে উনি জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন। তার মধ্যে একজন ছিল আজকে আমাদের নরসিংদী জেলার আগামী দিনের যে আমাদের নরসিংদী 2 থেকে নির্বাচিত সাবেক এমপি, সাবেক মন্ত্রী, আমাদের সকলের নেতা, সারা বাংলাদেশের আজকে জাতীয়তাবাদী দলের একজন অহংকারী মানুষ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে বৈশিষ্ট্যগুলি ছিল, সেই বৈশিষ্ট্যগুলি আজকে বিএনপির ভিতরে যদি আমরা খেয়াল করে দেখি, একমাত্র ডক্টর আব্দুল মঈন খান সেই গুণগুলি উনি ধারণ করেন। সেই নেতার বাড়ি আমাদের নরসিংদী। কাজে আমরা ওনার সাথে রাজনীতি করতে পেরে আমরা সৌভাগ্যবান। এবং তার পিতা, তার যে মরহুম পিতা, উনি সেই বাংলাদেশের সেই 1974 সালের পরে বাংলাদেশের মানুষ যখন অভাবের সময় প্রাণী এবং মানুষ এক খাদ্যে খাবার খেয়েছিল, যারা মুরব্বী তারা বলতে পারবেন, সেই পরিবেশে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই খাদ্য মন্ত্রণালয়, আমাদের নরসিংদীর অহংকার এবং গর্বিত মানুষ, সেই মোমেন খানকে দায়িত্ব দেওয়ার পরে উনি কিন্তু সেই মন্ত্রণালয় সফল হয়েছিলেন এবং বাংলাদেশের খাদ্য স্বয়ংসম্পূর্ণ করে সেই খাদ্য বিদেশে রপ্তানি করেছিলেন। এরকম গুণাবলী, এরকম যোগ্য মানুষ ছিলেন মোমেন খান। তার সন্তান আজকে ডক্টর আব্দুল মঈন খান। ইতিমধ্যে অনেকে আমরা বলি যে এই দল আসতেছে, এই দল আসতেছে। আমরা এই যে বিভিন্ন দল আজকে বাংলাদেশে রাজনীতি করতেছেন, রাজনীতি করবে, এটা রাজনীতির গণতন্ত্রের সৌন্দর্য। এখানে আমরা কোনো ভয় পাই না, এখানে আমরা এদের সমালোচনা করবো না। এই ব্যবস্থা কিন্তু শেখ মুজিব বাংলাদেশে করে নাই। বাংলাদেশে শেখ মুজিব যদি এক দল প্রতিষ্ঠা করেছিল, বাকশাল, এই মুরব্বী বলতে পারবেন যে আওয়ামী লীগের বাইরে আর কোনো দল থাকবে না। তাদের চিন্তা ছিল এরকম। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই ব্যক্তি যিনি বাংলাদেশের সকল মানুষকে গণতান্ত্রিক অধিকার দিয়েছিলেন এবং বলেছিলেন, তোমরা যে যার মতো দল করবা, সেই দলের প্রতিযোগিতা করে আমি আমার যোগ্যতা দিয়ে প্রমাণে পরীক্ষা দিয়ে পাশ হয়ে আমি নেতা হব। সেটা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই